আমরা সকলে জানি একজন ব্যক্তি সর্বোচ্চ চারটি বিবাহ করতে পারে। কেউ যদি চারটির অতিরিক্ত বিবাহ করে তাহলে কি ধরনের গুনাহ করল? তিনি কবিরা গুনাহ করেছেন এবং জেনায় লিপ্ত হয়েছেন। এই বিষয়টি এখানে বলা যাবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। বিবাহ একজন পুরুষ সর্বোচ্চ চারটি পর্যন্ত করার অনুমতি রয়েছে, একসঙ্গে চারজন স্ত্রী তার থাকতে পারে একসঙ্গে। আর চারজনের অধিক যদি কেউ বিয়ে করেন তাহলে তার পঞ্চম থেকে নিয়ে পরবর্তী সকল বিবাহগুলোই অবৈধ এবং বাতিল বিবাহ হিসাবে গণ্য হবে, যার কারণে সেগুলো বিবাহ নয় বরং সেগুলো জেনা এবং ব্যভিচার বলে ধর্তব্য হবে এবং সে বিয়ে বিশুদ্ধ হবে না। অতএব চারের অধিক বিবাহ যদি কেউ করেন একই সঙ্গে চারজনের বেশি স্ত্রী রাখেন, সেটা শুধু হারাম হবে তাই নয়, এবং ওই বিয়েগুলো বিয়েই না, ওগুলো অটোমেটিক আপনার জেনা এবং ব্যভিচার হিসাবে ধর্তব্য হবে। প্রথম চারটা সেগুলো শুধুমাত্র বৈধ বিবাহ হিসাবে বিবেচিত থাকবে।